বন্ধুরা কেমন আছো জানি না, কিন্তু আমি ভালো আছি এবং আপডেটটা যেটা দেবো সেই আপডেটটাও ভালো হবে। এবং তোমরা সস্তায় খুঁজছো যে কম দামে ছোটো ফোনে রিচার্জ মারবো এবং খুবই কম রিচার্জ মারবো, খুব খুবই কম দামে তোমরা রিচার্জ একটা আপডেট নিয়েছি জিওর আপডেট। এটা জিওর আপডেট, এটা বড় ফোনের নয়, জাস্ট ছোটো ফোনের জন্যে। মাত্র একশো তেইশ টাকা আনলিমিটেড ভয়েস কল এবং আনলিমিটেড ডেটা পাবেন তোমরা, আনলিমিটেড নেট পাবেন এবং আনলিমিটেড ডেটা পাবেন এবং আনলিমিটেড ভয়েস কল এবং পার ডে একশো এস এম এস। ভাই তোমাদেরকে এই যে আপডেটটা বলবো যে চুটকি দ্বারা তোমরা দেখতে পারবেন, এটা কি jio ফোনের update, Jio Bharat update. Jio Bharat তোমরা কি করবে, তোমরা jio ভারত খুবই কম দামে কেন এখন বাজারে উঠে গেছে এক হাজার আটশো টাকায়, মানে এক হাজার সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে, এক হাজার সাতশো নিরানব্বই টাকা। এখানে কি সুবিধা পাবেন তোমরা, এখানে ইউটিউব থাকবে না ভাই। এই যে তোমাদের প্রথম ফ্যাসিলিটিটা, এই ফিচারটা খুবই মানে ভালো নয়, তোমরা বলতে পারো যে ইউটিউব থাকবে না এবং খুবই সুলভ মূল্যেতে তোমরা জাস্ট তোমরা লাইভ খেলা দেখতে পারবে, লাইভ আইপিএল মানে তোমরা ফুটবল, ক্রিকেট এবং লাইভ সিরিয়াল কোনো দেখতে পারবে, লাইভ টিভি শো দেখতে পারবে, প্রোগ্রাম দেখতে পারবে। কারণ টিভি শো যেসব প্রোগ্রামের যে চ্যানেল থাকে, যেরকম কালার্স বাংলা, জলসা মুভিজ, এসব টিভি মুভিসগুলো যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো তাতে অ্যাড অ্যাডিং করা আছে, অ্যাড করা আছে। তোমরা সেখানে তোমরা মুভি, ক্লিপস এবং লাইভ দেখতে পারো। ওখানে যে টিভিটা হচ্ছে, যে মুভিটা বা ওখানে যে সিরিয়ালটা বা ওখানে যে যে খেলাটা হচ্ছে আইপিএল খেলা, সেই খেলাটা কিছু মুহূর্তে তোমরা একটু একটু দু মিনিট অন্তর অন্তর মানে চেঞ্জ হবে, সঙ্গে সঙ্গে দেখতে পারবে। ওখানে আগে হলে তারপর তোমাদের ফোন তোমাদের ফোনে লাইভ দেখাবে। এবং ফিচার কি, এখানে গুগলে সার্চ করে তোমরা ইউটিউবের ভিডিও দেখতে পারো। যে বললে যে গুগলে সার্চ করতে হবে যে হরে কৃষ্ণ ভিডিও বা বাংলা কার্টুন বা বাংলা ভিডিও বা বাংলা ব্লগ ভিডিও, যেটা সার্চ করবে সেটাই তোমাদের সামনে দেবে। এটা খুবই একটা জিওর দুর্দান্ত আপডেট, যেটা তোমরা ফেসবুকে হাঁটতে পারবে। কিন্তু ভাই এখানে যে ফেসবুকের অপশান থাকবে না এবং ইউটিউবের অপশান থাকবে না, ডাইরেক্ট গুগলে গিয়ে সার্চ করে তোমাদের এই ফেসবুক ইউটিউবের ভিডিও দেখতে হবে। এটা খুবই নতুন ফিচার আর খুবই কম দামের, একশো কুড়ি টাকার মধ্যে একশো তেইশ টাকা রিচার্জ করতে হয় মাসে এবং unlimited voice call, unlimited data এবং খুবই দুর্দান্ত ফিচার। jio ভারত ফোন তোমরা নাও। এবং ছোটো jio যারা ভাবছো যে কিনবো, তো ছোটো jio খুবই ভালো ইন্টারনেট চলবে এবং খুবই ভালো দুর্দান্ত আপডেট ফিচার্স, ওদের মধ্যে অনেক ফিচার আছে বন্ধুরা। লাইভ খেলা থেকে কার্টুন থেকে টিভি শো প্রোগ্রামগুলো তোমরা ডাইরেক্ট jio ফোনে দেখতে পারবে। এবং jio প্রিমিয়ার যেসবগুলো যেসব প্রিমিয়ার চলে, jio টিভি, কালার্স টিভি, এগুলো তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা কেমন লাগলো আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এরকম আপডেট নোটিফিকেশন এবং ইউটিউব, ফেসবুক এবং দুর্দান্ত আপডেট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা টাটা।